কি ব্যাপার, আপনি এখানে?
তোমার সঙ্গে একটা জরুরি কথা বলতে এসেছি দেবা। অবশ্য কথাটা তোমার পক্ষেও জরুরি।
আপনার মতন লোকের সঙ্গে তো আমার কোনো জরুরি কথা থাকতে পারে না।
<laughs> তুমি দেখছি সেই আগের মতনই গোয়ার রয়ে গেলে। আরে বাবা, রাগ করার কথা তো আমার। দেখো, আমি সব রাগ ভুলে তোমার কাছে এসেছি তোমার সঙ্গে হাত মেলাতে।
হাত মেলাতে এসেছেন? আপনার হাত কোথায় যে মেলাবেন? ওটাকে তো আমি কেটে ফেলে দিয়েছি।
এবার তো হাতটা কাটবো আমি। না না, তোমার নয়, তোমার দাদা। শুধু তুমি আমার দলে এসো।
এখন আপনার একটা হাত আছে, অত্যন্ত কিছু জরুরি কাজ এখন আপনি সেটা দিয়ে সারতে পারছেন। যখন আপনার এই হাতটা থাকবে না, তখন খাওয়া দাওয়া তো দূরের কথা, সকালে বাথরুমে যাওয়ার সময় সঙ্গে করে একটা লোক নিয়ে যেতে হবে।